হ্যালো বন্ধুরা, গুড মর্নিং অ্যান্ড সকলকে জানাই নতুন আরও একটা ভিডিওতে স্বাগত। আর আজকের ডেস্টিনেশন কোথায় সেটা তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। হাতে গোনা মাত্র আর তিনটে দিন, তারপরেই কিন্তু মতুয়া ধর্ম মহামেলা ঠাকুরনগরে আর কি অনুষ্ঠিত হতে চলেছে। তো আজকে আমি কিন্তু রানাঘাটে চলে এসেছি, সেখান থেকেই আজকে আমি ঠাকুরনগর যাব। রানাঘাট জংশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে ফার্স্টে চলে এলাম বনগাঁ স্টেশন। আর বনগাঁ স্টেশন থেকে যখন তোমরা ঠাকুরনগর ঢুকবে তখনই কিন্তু তোমরা ট্রেন থেকে এইরকম টাইপের মেলাটা দেখতে পাবে, যে মেলার মাঠটা। মেলায় কিন্তু অজস্র সব দোকানপাট এসছে, বেশ বড় মেলাটা। আর দেখতে দেখতে কিন্তু ঠাকুরনগর স্টেশনে চলে এসেছি। আর এখানের ভিড়ভাট্টা কিন্তু এখন থেকেই শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু অনেক ধরনের মানুষজন অনেক জায়গা থেকে কিন্তু এই মেলাতে আসেন। ঠাকুরনগরের মেলা বা ঠাকুরনগর মতুয়া আদর্শ হিন্দুদের মহামেলা হলো পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার একটি বিখ্যাত মেলা। মেলাটি প্রতি বছর চৈত্র মাসের প্রথম বা মাঝামাঝি সময় শুরু হয় এবং মেলা সাত দিন ধরে চলে। মেলাকে কেন্দ্র করে মহারাষ্ট্র, কর্ণাটক, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ দেশের প্রায় প্রতিটি রাজ্য থেকেই মতুয়া হিন্দু ভক্তেরা ঠাকুরবাড়ি আসেন। বাংলাদেশ, মায়ানমার থেকেও আসেন ভক্তরা। কামনা সাগরে ডুব দিয়ে পুণ্য স্নান সারতে চান সকলে। প্রতি বছর হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি মধু কৃষ্ণ ত্রয়োদশীতে পুণ্য স্নানের মাধ্যমে এই মেলা শুরু হয় এবং মধু কৃষ্ণ ত্রয়োদশীতে পুণ্য স্নানের পুণ্যতিথি ভক্তরা কামনা সাগরে ডুব দেয়, কারণ তারা মনে করেন এই তিথিতে তারা স্নান করলে নাকি মনের কামনা পূরণ হয়। আঠেরোশো সাতানব্বই সাল নাগাদ বাংলাদেশের ওড়াকান্দিতে এই মেলার সূচনা হয়। ভারতের স্বাধীনতার পরে উনিশশো আটচল্লিশ সালে প্রমোদ রঞ্জন ঠাকুর ঠাকুরনগরে মেলার সূচনা করেন। এরপর প্রতি বছরই চৈত্র মাসে মেলাটি অনুষ্ঠিত হয় এই ঠাকুরনগরেই। বহু ভক্ত আসেন দূর দূরান্ত থেকে এবং ভিন রাজ্য থেকে। তাদের সকলের জন্যই কিন্তু থাকে ফ্রিতে মেডিকেল টিমের সুব্যবস্থা। এটাই হচ্ছে সেই কামনার সাগর, যেই সাগরে ডুব দিলে সবাই বলেন যে মনের কামনা কিন্তু পূরণ হয়। এইটাই হচ্ছে সেই স্নানের জায়গা। বহু দূর দূরান্ত থেকে যেহেতু ভক্তরা আসেন, তাদের জন্য কিন্তু মন্দির চত্বরেই থাকে থাকার সুব্যবস্থা। আর মন্দির চত্বরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো। সাথে সাথে এই যে কামনা সাগর, এই ঘাটটাও কিন্তু খুবই পবিত্র একটা ঘাট। ঠাকুরনগরের মতুয়া ধর্ম মহামেলাকে কেন্দ্র করে চলে সাত থেকে দশ দিন ব্যাপী একটা মহামেলার আয়োজন।
তো এই মেলায় কিন্তু অজস্র দোকানপাট চলে এসছে। আমি আজকে গিয়েছিলাম, আজকে হচ্ছে এপ্রিল মাসের দু তারিখ, মেলার আর ঠিক কিন্তু চারটে দিন রয়েছে আর অনেক দোকানপাট কিন্তু চলে এসছে। সব রকম প্রিপারেশন চলার যে ভিডিও সব কিছুই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম এবং ঠাকুরবাড়ি কীরকমভাবে সেজে উঠছে, মেলায় কীরকম কীরকম দোকানপাট এসছে এবং স্নানের সময় সব কিছুই কিন্তু আমি স্ক্রিনে মেনশন করে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। মেলায় অজস্র দোকানপাটের সাথে কিন্তু অনেক রাইডসও এসছে, তোমরা চাইলে কিন্তু এইসবগুলো এনজয় করতেই পারো।
কারা কারা মেলাটা ভিজিট করতে আসছো আর কারা কারা বারুণী স্নানের সময় এই মেলায় আসো এবং প্রতি বছর কারা কারা আসো ডেফিনেটলি কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আর তোমাদের কোনো কোয়ারিজ থাকলে সেটাও আমাকে কমেন্টসে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদেরকে সঠিক ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের কিন্তু যত কোয়েশ্চেন্স আছে তোমরা কিন্তু একবার ডেসক্রিপশন বক্সটা চেক করতে পারো, কিভাবে আসবে স্নানের সময় সব কিছু কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করি এবং সব কিছু ডেসক্রিপশন বক্সে ডেফিনেটলি থাকবে, তোমরা কিন্তু সেটা একবার চেক আউট করে নিও। আর তোমরা নেক্সট কীরকম টাইপের ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু আমাকে কমেন্টসে জানাতে পারো। সামনেই যেহেতু পয়লা বৈশাখ, নতুন নতুন কিন্তু অনেক খুব সুন্দর সুন্দর ভিডিওস আসছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট একটা খুব সুন্দর ভিডিওর সাথে। আজকের মতো টাটা।